কমলালেবুর মধ্যে ডিম দিয়ে ভীষণ সহজ আর মজাদার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মিতাস ফুডজোনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে মাত্র দুটো কমলালেবু আর একটা ডিম দিয়ে ভীষণ সহজ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কমলা লেবু। আমি এখানে দুটো লেবু নিয়েছিলাম, তোমরা এখানে চাইলে একটা কমলা লেবু দিয়েও করতে পারো। এখন এই কমলা লেবুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর কোয়াগুলোকে ভালো করে বের করে নিচ্ছি। প্রথমে কমলা লেবুর খোসাটাকে ভালো মতন ছাড়িয়ে নিতে হবে। তারপর লেবুর ভেতরে যে সাদা আঁশটা থাকে সেটাকে ভালো মতন পরিষ্কার করে কোয়াগুলোকে আমরা এক এক করে বার করে নেব। তো দেখো, আমি দুটো কমলা লেবু বেশ ভালো মতন পরিষ্কার করে নিয়েছিলাম। এখন অন্যদিকে একটা ছোট বাটিতে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো লেবুর জন্য একটা ডিম দিয়েছিলাম। এখন এই ভেঙে রাখা ডিমটা কমলা লেবুর মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা যদি লেবুর পরিমাণটা আরও বেশি নাও তাহলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো দেখো, আমি কমলা লেবুর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছিলাম। এখন একটা বড় মিক্সিং জার নিয়েছি। এখন এই মিক্সিং জারের মধ্যে লেবু আর ডিমটা একসাথে দিয়ে দিচ্ছি। তো এবারে এই কমলা লেবু আর ডিমটা একসাথে বেশ ভালো মতন গ্রাইন্ড করে নিচ্ছি। আর এই সময় কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। জল ছাড়া খুব ভালো মতন কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। এবার একটা মিক্সিং বোলের মধ্যে একটা স্ট্রেনার রেখেছি। এখন এই ছাঁকনির সাহায্যে এই মিশ্রণটাকে ভালো মতন ছেঁকে নিচ্ছি। এতে করে পিওর রসটা একদম বেরিয়ে যাবে, কোনো রকম কিন্তু এক্সট্রা অংশ থাকবে না। তো দেখো, খুব সহজে কিন্তু ছাঁকনির সাহায্যে পুরো মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি। আর দেখো, বাকি লেবুর অংশগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে এসছে। ঠিক এরকম একটা মিশ্রণ বানিয়ে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতন চিনি। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ চিনি অ্যাড করেছিলাম। আর মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্যই প্রয়োজন মতন তোমরা অ্যাড করে নেবে। আর দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এখন এই সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লেবু আর ডিমের মিশ্রণটার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে ভালো করে মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতন গলে যাচ্ছে। কিছুক্ষণ এভাবে কিন্তু ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম আর চিনিটা কিন্তু একেবারে গলে গেছে। এখন আমি এর মধ্যে মেজারিং কাপের 1 কাপ ময়দা নিয়েছি আর সেই ময়দাটা আমরা অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করছি আর খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর ময়দাটা কিন্তু এভাবে অল্প অল্প করে অ্যাড করব, এতে করে কিন্তু এর মধ্যে কোনো রকম লামস থাকবে না। তো দেখো, আমি এখানে 1 কাপ ময়দা এভাবে অল্প অল্প করে অ্যাড করছি আর এটাকে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিলে এর মধ্যে কিন্তু কোনো রকম দলা থাকবে না আর মেশাতে সুবিধা হবে।
তো দেখো আমি এখানে 1 কাপ ময়দা পুরোপুরি অ্যাড করে দিয়েছি আর মিশ্রণটাকে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন এই গ্রেটারের সাহায্যে কমলালেবুর খোসাটাকে ভালো মতন গ্রেট করে নিচ্ছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। তবে ওপরের হলুদ অংশটা কিন্তু ভালো মতন গ্রেট করতে হবে, সাদা অংশটা গ্রেট করলে কিন্তু তিতো হয়ে যাবে। তো দেখো এভাবে একটু ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম আর মিশ্রণটাকে এর সাথে ভালো মতন মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সব শেষে আমরা এর মধ্যে অ্যাড করছি 1 চা চামচ বেকিং পাউডার, আর আমি দিয়ে দিচ্ছি ওই চামচের 1/4 চা চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু মিশ্রণটা আগের থেকে দেখো কতটা ফুলে গিয়েছে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আর সব শেষে অ্যাড করছি 2 টেবিল চামচ টুটি ফুটি। টুটি ফুটি দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা কেকের পাত্রের মধ্যে মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। আর কেকের পাত্রের মধ্যে অল্প পরিমাণ সাদা তেল ব্রাশ করে কিছুটা পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে কোট করে নিয়েছি। এতে করে কিন্তু কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। তো দেখো কেকের পাত্রের মধ্যে মিশ্রণটা কিন্তু দিয়ে দিয়েছি আর এভাবে একটু ট্যাপ করে নিয়েছিলাম, এতে করে কিন্তু এর ভেতরে কোনো রকম এয়ার বাবলস থাকলে সেটাও বেরিয়ে আসবে। আমাদের কেকের পাত্র কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ওপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ বালি ছড়িয়ে রেখেছিলাম আর ঢাকা চাপা দিয়ে 5 মিনিট হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এখন এই বালির ওপরে একটা ছোট্ট পাত্র রেখেছিলাম, তারপর কেকের বাটিটাকে খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। কেকের বাটিটাকে সাবধানে বসিয়ে দেওয়ার পর এখন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তারপর ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে 30 থেকে 40 মিনিট কেকটাকে বেক করে নেব। 30 থেকে 40 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো কেকটা কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। এখন একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি যে কেকটা পুরোপুরি বেক হয়েছে কিনা। আর দেখো এই কাঠিটা কিন্তু সব জায়গা থেকে পরিষ্কার হয়ে বেরিয়ে আসছে, তার মানে বুঝতে হবে যে কেকটা কিন্তু পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এখন কেকটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর আমরা কেকটাকে আনমোল্ড করে নেব। কিছুক্ষণ পর কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একটা পাত্রের মধ্যে কেকটাকে নামিয়ে নিচ্ছি। তার জন্য একটা ছুরির সাহায্যে চার সাইডটা আলগা করে নিচ্ছি, তারপর কেকটাকে একটা পাত্রের মধ্যে উল্টে দিচ্ছি। আর দেখো খুব সহজে কিন্তু কেকটা বেরিয়ে এসছে। তোমরা কিন্তু এভাবে কেকটা তৈরি করতে পারো। আর দেখো কেকটা কত সুন্দর দেখতে লাগছে। এখন তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, অনেক অনেক শেয়ার করো। আর এরকম রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।